হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রথযাত্রা তো হয়েই গেল, মানে এখনও চলছে। তো ভিডিওটা তোমাদের শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো রথের মেলাটা কেমন বর্ধমানে হয়েছে বা আমি কেমন করে মেলায় ঘুরলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটা হচ্ছে বর্ধমানে হোমিওপ্যাথি কলেজ আছে সেইখানকার রথ, আর এটা হচ্ছে রথতলা যেটা বর্ধমানে সেখানকার রথ। তো দেখলে প্রথমে ওটা সকালবেলা দেখালাম তোমাদেরকে যে কি সুন্দর রথটাকে সাজিয়েছিল আর মানে খুব সুন্দর করে আরতি হচ্ছিল, ওটা সকালবেলা দেখালাম। আর এটা হচ্ছে রথতলার যে রথটা সেটা। তো সন্ধেবেলা আমরা গেছিলাম। তো দেখো এটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো আগের বছরের ভিডিও আমার চ্যানেলে আছে, তো যদি তোমরা দেখে থাকো তো জানবে, আর যারা দেখোনি নতুন বন্ধু তাদের জন্য বলে দিলাম। আর বর্ধমানে যারা বন্ধু তারা তো জানোই যে রথতলার রথটা হচ্ছে বিখ্যাত, আর সেখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে রথ দেখতে। এখানেই একমাত্র রথের জন্য বিশাল মেলা বসে এক সপ্তাহ ধরে। তো সেখানেই গেছিলাম দেখো। আর এসেই আমার ছেলের হচ্ছে মেলাতে গিয়েই যে কোনো জায়গায় এরকম বন্দুক মানে এই বেলুন ফাটাবে, তো এটা হচ্ছে ওর ইয়ে। তো প্রথমে এসেই ওর শুরু হয়ে গেল। আরও একটা জিনিসের জন্য এসেছিলো, সেটা হচ্ছে পোকেমন কার্ড। তো ওটার জন্য এসেছিলো যে মেলায় কিনবো, ওর একটাই এবার ডিমান্ড ছিল যে পোকেমন কার্ড কিনবে, তো সেটাও কেনার জন্য এসেছিলো। দেখা মানে আমরা ভাবছিলাম যে পাবো কি পাবো না, তো অ্যাটলিস্ট মেলায় ঘুরে মোটামুটি পেয়েছিলাম। তো ভিড়টা দেখো, তো এটা মেলার দিন কিন্তু ছিল না, মেলার দিন এত ভিড় ছিল, মানে আমি এসে খানিকক্ষণ ঢুকে আর মানে ঢুকতে পারিনি, এত ভিড় ছিল। আর অ্যানাউন্সমেন্ট হচ্ছিল বারবার যে সবাই সাবধানে থাকুন, পকেট মার আছে বা বাচ্চাদেরকে ঠিক মতো রাখবেন, এসব বলে এই জন্য আমি চলে গেছিলাম। এটা দ্বিতীয় দিন, বুঝেছো তো, তাও 8টা 8:30টার পরে। তো যাই হোক, এসেছি আমরা একটুখানি ঘুরতে, আমার পড়ানো ছিল, পড়ানো হয়ে ওই ফিরে তারপরে এসে এই যে মেলায় ঢুকেছি। তো দেখতেই পাচ্ছ কত কিছু বসছে, মানে বসেছে মেলাতে, যেরকম মানে হয় সেরকমই, প্রতি বছর যেরকম বসে সেরকমই। তো 8:30 বাজে, কী আর খাবো, দেখলাম যে ঘুগনি খাই, ঘুগনিটা মালদার খেতে বেশ ভালো লাগে। তো তাও তিনজনের নিইনি, আমরা দুটো প্লেট নিয়েছিলাম। তো এবার ঘুগনি খেলাম। আর এটা দেখো আমার ছেলে ভিডিও করে দিয়েছে। আর কি কি মেলায় বসেছে চলো মেলাটা ঘুরে দেখাই তোমাদেরকে। চলো এই জন্য সাথে থাকো এবং দেখতে থাকো। আর কি কি জিনিস কিনেছি সেটা তোমাদেরকে আর শেয়ার করে, টুকটাকই কিনেছি, ক্লিপ যেগুলো আমার কেনার, এইসবই, আর ছেলের ওই পোকেমন কার্ড। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও।
তো দেখতেই পেলে মেলাটা, যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাও ভিড় ছিল না বলে শেয়ার করতে পারলাম। তো এবার হচ্ছে বাড়ি চলে যাব। আর তার আগে দেখো এই যে পাঁশকুড়ার চপ আর মোচার চপ কিনে এনেছে বাড়ির জন্য, আমরাও একটা খেলাম শেয়ার করে। আর হচ্ছে মেলার হচ্ছে বাদাম ভাজা, তো সেটা কিনে এবার আমরা বাড়ি চলে যাব। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে একদম ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।